একটি ছেলে দীর্ঘদিন সৌদি আরব বা মধ্যপ্রাচ্যে সে কাজ করত। তো সে সৌদি আরব থাকা অবস্থায় তার মালিক বা কফিলের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হলো। যখন সে তো সম্পর্কের জোরে কফিলকে সে একদিন বলল যে, "আচ্ছা কফিল, তুমি কি আমার দেশে অর্থাৎ বাংলাদেশে যাবা? আমি তো সামনের মাসে ছুটিতে যাচ্ছি। তুমি যদি যাও তাহলে তোমাকে আমি আমাদের বাংলাদেশের অনেক ভালো কিছু আছে যা তোমাকে খাওয়াবো বা অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো তোমাকে ঘুরে ফিরে দেখাবো। তো এগুলো যদি চাও তাহলে তুমি আমার সাথে বাংলাদেশে চলতে পারো।" তখন কফিল চিন্তা করলো, আসলে ব্যাপারটা খারাপ হয় না, সামনের মাসে কাজকর্ম কম, তো চলো তোমার সাথে আমি তোমার দেশ অর্থাৎ বাংলাদেশে যাব। তো বাংলাদেশে যখন কফিলকে নিয়ে ওই ছেলেটি আসলো, আসার পরে কফিল রাস্তার মধ্যে মানে ওই ছেলেটির বাড়ি ছিল নির্জন একটি গ্রামে। তো গ্রামের মধ্যে কফিল দেখতে পেল রাস্তা দিয়ে গুইসাপ আছে না, আমাদের এলাকায় যে গুইসাপ আছে, হ্যাঁ? এই গুইসাপ তো গ্রামের মধ্যে প্রচুর থাকে, এটা তো আপনারা সবাই জানেন। গুইসাপ হেঁটে যাচ্ছিল। তো কফিল বলল যে, "আচ্ছা, এটা কি, এটা কি?" তখন বাঙালি তো, সে মনে করছে যে কফিলকে যদি একটু বুঝ দেয় তাহলে হয়তো বা সে মনে করবে যে একটু খুশি হবে। সে বলতেছে, উল্টাপাল্টা বুঝাইলো আর কি, যে সৌদি আরবে সান্ডা আছে না, সান্ডা? তখন সে তাকে বুঝাইলো, আসলে ব্যাপারটা হচ্ছে কি, তোগো দেশে যে ওই যে সান্ডা আছে, এই সান্ডাগুলো আমাদের বাংলাদেশের মধ্যে এত ছোট ছোট না, আমাদের বাংলাদেশের সান্ডাগুলো এমন বড় বড় হয়। তো কফিল তো লোভ সামলাইতে পারলো না। সে বলতেছে, আমি তো সান্ডা খামু, আমারে সান্ডা আন, সান্ডা দইরা আন, সান্ডা দইরা কালকে আমার বিরিয়ানি খাওয়াবি। তো হেই লোক মানে কফিলরে বুঝ দেওয়ার জন্য তাৎক্ষণিক, সেও জানে যে এটা আসলে সান্ডা না, এটা গুইসাপ। তাৎক্ষণিক সে বুঝ দেওয়ার জন্য বললো, "আচ্ছা আচ্ছা, ঠিক আছে বস, কালকে আপনারে সান্ডা খাওয়ামু।" তো কফিল তার ছেলেকে আবার ফোন দিয়ে কইলো যে, "বাবা, সৌদি আরবের মধ্যে তো সান্ডা অনেক দামি, হ্যাঁ, খুঁজা পাওয়া যায় না, মরুভূমির চিপায় চাপায় থাকে। বাংলাদেশে আইসা দেখলাম প্রচুর পরিমাণ সান্ডা আছে। তুই যদি শান্ত, তোর তো সান্ডা আবার খুব পছন্দের, তুই তো সান্ডা খুব পছন্দ করস, তাই তুই যদি সান্ডা খাইতে যাস তাইলে বাংলাদেশের মধ্যে আইয়া পড়, বাংলাদেশের মধ্যে অনেক বড় বড় সান্ডা পাওয়া যায়।" তখন কফিলের ছেলে আবার বাংলাদেশে আইসা পড়ছে, আইসা ওই কফিলের সাথে কফিলের যে কর্মচারী আছে তার বাড়িতেই আইসা উঠলো। এখন কফিলের ছেলে সহ যখন বাংলাদেশে আইসা হাজির, এখন তো ওই কর্মচারী পড়ে গেল বিপদে, কি করা যায়, কি করা যায়। বাজারে যাইয়া মানুষের কাছে খুঁজতেছে যে আসলে সান্ডা কি আছে বাংলাদেশেও? তো এর কাছে, এর কাছে, এর কাছে, এর কাছে জিজ্ঞেস করতেছে, "সান্ডা আছে রে, সান্ডা?" তখন একজনে আবার হের বুদ্ধি দিল যে সান্ডা তো পাওয়া যাইব কিন্তু দাম অনেক বেশি।
টাকা পয়সা দে, আমি অমুক জায়গা থেকে আনাই দিতেছি। তখন ওই লোক কি করছে, মানে বাঙালি তো বুঝেনি, তেল মারতে খুব পছন্দ করে আর কি, আর সান্ডার তো তেলটাই অনেক বেশি। তো হ্যাঁ কি করছে, এই ইয়েরে ওই লোকটারে আর টাকা দিছে যে যেনতে হোক আমারে সান্ডা সান্ডা আইনা দে। ওই লোক আবার মানে কথা আছে না, সেরের উপর সোয়া সের, হ্যাঁ আবার কি করছে, একটা গুইসা বাইনা দইরা বাস্কের ভিতরে বইরা কইতেছে এটা খুব দামি জিনিস তো, এন খুলিস না, বাড়িতে নিয়ে খোল। তখন সে বাড়িতে নিয়ে এটা খুলছে, খুললে সে যেই জবো করতে যাইব, মানে একটু ব্যতিক্রম ধর্মী গুইল আর কি, দেখতে একটু হয়তো একটু অন্যরকম। তখন সে যখন জবো করতে যাইব তখন মালিকের ছেলে কইতেছে, আমি একটু দেখবো, আমি মানে কপিলের ছেলে বলতেছে আমি একটু দেখবো, আমি একটু দেখবো কেমন সান্ডা। তখন কপিলের ছেলে আইসা যখন দেখছে যে এটা, আরে না এটা তো সান্ডা না, এটা কি? তখন মানে কপিলের ছেলের সাথে এই ওই লোকের ঝগড়াঝাটি এক পর্যায়ে কপিল তার ছেলেকে নিয়ে তার দেশ সৌদি আরবে চলে গেছে এবং এই যে ছেলেটি ছুটিতে আসছিল তাকে বলল তোর আর আসার দরকার নাই, তুই দুকাবাস, বাঙালি দুকাবাস, বাঙালি আলিবাবা বা ইত্যাদি কইল। আর এই খবরটা রাতারাতি সারা দেশের মধ্যে ছড়ায় পড়ছে। যখন সারা দেশে ছড়ায় পড়ছে তখন কিন্তু ফেসবুক বাঙালি তো গুজবে মনে করেন যে আরও মানে একটু নি ঘটে, কথা আছে না, একটু ঘটে কিছু ঘটে আর এর চেয়ে বড় কইরা রটে, বাঙালির কিন্তু এই স্বভাব। এই জন্য সারা দেশের মধ্যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছু ছাইয়ে গেছে সান্ডায়। এখন যেখানেই যাবেন খালি সান্ডা আর সান্ডা। আর এই সান্ডার কাহিনীটা এইখান থেকে আসছে মূলত। এই কিছুদিন আগের ঘটনা, কিন্তু এটা কিন্তু বাস্তব একটা ঘটনা। অনেকে মনে করে এটা এই মানে হয়তো কোনোভাবে ইয়ে হয়ে আসছে, আসলে ওরকম না, এটা বাস্তব একটা ঘটনা এইভাবে উঠেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।